আলাইকুম ডিএমএস, আমরা একটা বাড়ি দেখার জন্য আসছি, টিনশেড বাড়ি। রাস্তা, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা প্রশস্ত বাড়ি, চতুর্দিকে বাউন্ডারি করা। রাস্তাটা আছে এখানে 12 ফিট প্লাস, এবং ওইটা হলো বৈকাল রোড। বৈকাল রোডের রাস্তা আপনারা জানেন, এটা 70 ফিট হবে। 70 ফুট থেকে মাত্র এক প্লট, এই প্লটটার পরেই এই বাড়িটা। আমরা একটু ভিতরে দেখবো। 3 কাঠা সুন্দর বাড়ি, একদম বাউন্ডারি টু বাউন্ডারি, বেশ কিছু রুম আছে এ পর্যন্ত। মূলত আমরা আসছি, একটু দেখলাম।
না না
রুম
সবই সেভেন।
হলো বাথরুম,
আমরা আমি ফোন দিছি।
তিনটে রুম, তিনটে রুম।
তিনটা রুম, তিনটা বাথরুম।
সব অ্যাডজাস্ট করা, সব অ্যাডজাস্ট করছেন, কারণ কারণ একলা ছাত্র থাকলে বলতো না, পরের সেবার ছেড়ে দিছি।
এই যে রুম, অ্যাডজাস্ট বাথরুম, আর এক সাইড খালি, এক সাইড খালি। এটা তিনটা রুম, একটা রুম, এটা এবং বাউন্ডারি একদম উঁচু বাউন্ডারি করা, এই সাইড খালি।
গরম তো ভাবি।
ডিসক্রিপশনে আমরা দামটা জানাই দেওয়া হবে। এটা হলো একদম হেলাল মার্কেট চলে গেছে, এটা হলো জিয়াবাগ চলে গেছে। আশেপাশের পরিবেশ খুবই ভালো। যারা এই ধরনের বাড়ি কিনতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা এখনই আসুন এবং বাড়িটা ক্রয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং আছে। Okay, thank you.